শুটিংয়ে গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি মিত্তির বাড়ি সিরিয়ালের নায়িকা ইপ্সিতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দায় পরপর সাফল্যের মাঝে দুই হাজার বাইশ সালে বড় পর্দায় পা রাখেন ইপ্সিতা। এরপর আবার ছোট পর্দায় ফিরেন, নতুন ধারাবাহিকে নয়, পার্শ্ব চরিত্রে আমরা বর্তমানে দেখতে পাচ্ছি জি বাংলার মিত্তির বাড়ি ধারাবাহিকে। গল্পের নায়ক ধ্রুবর সহকর্মীর ভূমিকায় ইপ্সিতাকে দেখতে পাচ্ছি। ধ্রুবর মতো তিনিও আইনজীবী। তবে গতকাল শুটিং স্পটে মারাত্মক চোট পান এই অভিনেত্রী। হ্যাঁ বন্ধুরা, মিত্তির বাড়ি ধারাবাহিকের শুটিং স্পটে নাকি অভিনেত্রী পায়ে চোট পায়। এরপর তাকে সঙ্গে সঙ্গে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। ডক্টর জানিয়েছে তার চোট অতটা গুরুতর নয়, দুই তিন দিন বিশ্রাম নিলেই সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের কার কার প্রিয় অভিনেত্রী ইপ্সিতা? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।